হুম, চালু করেছি।
ভিডিওটা চালু করুন। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কামালপুর, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, লাউগেড়া,
লাগোড়া লাগোড়া
লাগোড়া লাগোড়া লাগোড়া
লাউগেড়া,
লাগোড়া।
লাগোড়া
লাগোড়া,
হ্যাঁ।
লাগোড়া কামালপুর লাগোড়া।
লাগোড়া গ্রাম। আমাদের বন দপ্তরে ফোন করেছিল সকালে, বাইতারা পাঙেটি বিষধর গোবর সাপ। এটা সত্যি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলিনের কাছে যাবেন না। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, বড় হয়নি সাপটা, খুব বয়স হয়ে গেছে। সাপটা পুরুষ সাপ আছে না মহিলা?
এটা কি সাপ?
মেয়ারি।
এটা মেয়ে মহিলা আছে।
না, এটা কি সাপটা কি?
সাপটা হচ্ছে গোগরো।
গোখুরো সব গেড়ি ভাঙা গেড়ি ভাঙা।
না না গেড়ে
এই যে এই যে এই তো ঘুরছে।
এই যে হচ্ছে বাবু, সিপিটা নেন তো একটু, আমি বলে দেবো। সিপিটা দিয়ে আর টিপে ধরবো, আমি যখন বলবো, মোটামুটি চট করে দিয়ে টিপে ধরবো। দাঁড়ান দাঁড়ান, না না না, ছেড়ে দাও, ওঠো, উঠে আর যাবে, ছেড়ে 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 দাও, ছেড়ে দাও।
করে উঠে পড়ানি যেমন শিবা।
ও আর
হ্যাঁ, দাঁড় করা আছে।
আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ, যেটাকে আমরা গোবর সাপ বলে থাকি। এটি মাছ ধরা পাঙে পড়েছিল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, সরকারি হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল, 2 কিলো গুঁড়া চুন কিনে নেবেন, 500 ব্লিচিং, 10 লিটার থেকে 12 লিটার জলে 250 ব্লিচিং দিবেন, 1 কিলো ডাল গুঁড়া চুন দিয়ে গুলবেন, বাড়ির চারধারগুলো দিয়ে সাপ টাপগুলো আসবে। আর প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন, মনে থাকবে তো?
হুম।
প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন দিবে। হ্যাঁ, ল্যাপথলিন যে সাদা ক্যাপসুলটা পাওয়া যায় তাহলে ওইটা প্রত্যেকটা বিছানের তলায় 4 কোণে 4টে দিবেন। গুঁড়া চুন 1 কিলো, ব্লিচিং পাউডার 250, জলে গুলবেন 10-12 লিটার, বাড়ি হলে চার ধারে, বড় বাড়ি হলে ডবল, মনে রাখবেন। আর সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবে, যত দ্রুত সম্ভব হসপিটাল। যে সাপে কামড়িয়ে বললেই হবে, কিসা করার দরকার নয়। ওরা ব্লাড চেক করবে আর দেখবে সাপে কামড়িয়ে বিষ আছে, অ্যান্টিভেনম। এখন অ্যান্টিভেনম অ্যাভেলেবেল। আর এই সাপের বিষটা কি হয়, ঘোড়াকে কামড়ানা করা হয়, চন্দ্রবোড়া, খড়ি, তোমার রাসেল ভাইপার বলি আমরা, ওই সাপেকে ঘোড়াকে কামড়ানা করে ওর ব্লাডটা নিয়ে সিরাম করবে। এখন ওই ছেলেটা মরেছে সাপে কামড়াতে পারছে না, হার্ট অ্যাটাক করবো
কামড়াতে হাঁটে বেশি করে, ওই ভয়তেই মরে বেশি।
না, ভয়ে ভয়ে হার্ট অ্যাটাক বন্ধ করবে। আপনার নামটা বলুন।
আমার নাম অজয় শঙ্কর।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
দেখেছি শালা বেদনা।
বাবু, তোমার নাম কি বলো?
আমার নাম শিবশঙ্কর সাঁতরা।
হুম? সাপটা তুলো, তুমি সাপটাকে বগলের নামিয়ে রেখে দিলে কি করে? শিব?
শিবশঙ্কর সাঁতরা।
গ্রাম?
কামালপুর লাগড়া।
কামানপাড়?
কামালপুর লাগড়া।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
দিদি, তোমার নাম কি? এখানে বাড়ি?
লে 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 লে, ঝেড়ে ফেলা।